বারবার ঘটছে বাঙালি বিদ্বেষের ঘটনা। এই রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে বাঙালি বিদ্বেষের শিকার হচ্ছে। এর ওই প্রতিবাদে এবার গর্জে উঠেছে বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। সেই প্রতিবাদের মধ্যেই সেই প্রতিবাদের মধ্যেও বাঙালি বিদেশের ঘটনায় এবার রাস্তায় নেমে প্রতিবাদ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এদিন নদিয়ার শান্তিপুরের রাজপথে এক প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয় অন্যতম সংগঠন সমৃদ্ধির পক্ষ থেকে। পদযাত্রায় পা মেলান শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ অসংখ্য সাধারণ মানুষ। বাংলা ভাষাকে সম্মান জানিয়ে কুলোতে বাংলা ভাষার ব্যাখ্যা তুলে ধরে এই প্রতিবাদী পদযাত্রা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই প্রতিবাদী পদযাত্রা। বাঙালির কৃষ্টি সংস্কৃতি নিয়ে অপমান করার অধিকার কারও নেই। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আর সেই ভাষাকে অপমান করলে প্রতিবাদ আরও বৃহত্তর হবে। প্রতিবাদী পথযাত্রার মধ্য দিয়ে এমনটাই দাবি প্রতিবাদীদের।
বাংলা ভাষাকে সম্মান জানিয়ে তাই আমরা গর্বের সাথে বলি, মোদের গরব মোদের আশা, আমারই বাংলা ভাষা। আমি গর্বের সাথে বলি, আমি বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, আমার মায়ের ভাষা বাংলা।
হ্যালো।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
প্রতিবাদটা একটু অন্যরকম, কি বলবেন?
দেখুন, আমি আজকে জাতীয় পতাকাকে সাক্ষী রেখে একটা কথাই বলবো যে বাংলা আজ যা ভাববে, ভারতবর্ষ আগামীকাল তা ভাববে। আজকে সারা ভারতবর্ষে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, আজকে আমাদের সবার একসাথে মিলিত হওয়ার দিন। আমি গর্বিত, আমি বাঙালি, এর বাইরে আর কোনো শব্দ বলবো না।
মূলত আজকে জাতি ধর্ম নির্বিশেষে আজকে যে প্রতিবাদ, এটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। আজকে আজকে পদযাত্রায় সামিল হয়েছে, এই প্রতিবাদ কতটা মাত্রা ছড়াতে পারে?
এটা আলাদা মাত্রা তো যোগ করবেই, তার কারণ আমরা বাঙালি, আমরা ভারতবর্ষকে আমরা জাতীয় সঙ্গীত দিয়েছি, তো সেজন্য আমরা গর্ব করব না? এটা তো একশোবার আমাদের গর্বের দিন, আমাদের আনন্দের দিন। কিন্তু যখন সারা ভারতবর্ষে বাঙালিদের ওপর লাঞ্ছনা নেমে আসে, অত্যাচার নেমে আসে, তখন খুব কষ্ট লাগে। তাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দল, মত, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। আমরা সে পথেই এগিয়ে যাচ্ছি।
অধরের মিষ্টি মানেই মন মাতানো স্বাদের সম্ভার। উনিশশো দুই সালে যাত্রা শুরু করেন অধর চন্দ্র দাস। তিনি সৃষ্টি করেন সরভাজা, সরপুরিয়ার মতো এমন মিষ্টান্ন যা পাল্টে দেয় বাঙালির রসনার ইতিহাস। সরপুরিয়া সরভাজার জনপ্রিয়তা আজ প্রশ্নাতীত। অনলাইনে অর্ডার নিয়ে পছন্দের মিষ্টি পাঠানো হয় সারা ভারতবর্ষে। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স, নেদেরপাড়া, কৃষ্ণনগর, নদিয়া।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।